মল্লারপুরের মল্লেশ্বর শিব মন্দির চত্বরে শিব ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করল স্বেচ্ছাসেবী সংস্থা। শ্রাবণের শেষ সোমবারে কয়েক হাজার ভক্তদের ঢল দেখা গেল মল্লারপুরের মল্লেশ্বর শিব মন্দিরে। আর সেখানেই নজির সৃষ্টি করলো মানুষের পাশে মানুষের সাথে এক স্বেচ্ছাসেবী সংস্থা। মূলত শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে প্রায় দশ থেকে বারো হাজার শিব ভক্তদের ঢল দেখা গেল মল্লেশ্বর শিব মন্দিরে। আর সেই শিব ভক্তদের কথা মাথায় রেখে মানুষের পাশে মানুষের সাথে এক স্বেচ্ছাসেবী সংস্থা দশ থেকে বারো হাজার ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হলো মল্লারপুরের মল্লেশ্বর শিব মন্দির চত্বরে। উল্লেখ্য, প্রত্যেক বছরের ন্যায় এবছরও মল্লারপুরের এই স্বেচ্ছাসেবী সংস্থা শিব ভক্তদের কথা মাথায় রেখে আজ মল্লারপুরের শিব মন্দির চত্বরে এই মহাপ্রসাদের আয়োজন করেছেন বলে জানা যায়।
আমাদের আজকে বাঙালি যে তিথি, তাতে আমাদের আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো প্রত্যেক বছরের মতো এই বছর আমরা শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের যেটা বাঙালি নিয়মে আমাদের লাস্ট সোমবার, সেই লাস্ট সোমবারে আমাদের যে মল্লেশ্বর শিব মন্দির আছে, এখানে প্রচুর ভক্ত বিন্দু আসে মন্দির দর্শন করতে এবং জল ঢালতে। তাই আমরা বিগত কয়েক বছর থেকে আমাদের যে একটা সংস্থা আছে মানুষের সাথে মানুষের পাশে, সেই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এবং আমাদের ময়ূরেশ্বর এলাকার বিধায়ক অভি রায় তার সহযোগিতায় বিগত কয়েক বছর থেকে আমরা প্রায় দশ বারো হাজার ভক্তবিন্দুর জন্য এখানে প্রসাদের আয়োজন আমরা করি। তার ব্যতিক্রম এবছর নয়, আমরা এবছরও করেছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সামনে প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে প্রসাদ গ্রহণ করার জন্য, এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন কালকে থেকে রান্না শুরু হয়েছে, এখনো চলছে এবং আজকে সারাদিন চলবে। কোনো ভক্তবিন্দু যাতে ফেরত না যায়, সকলে যাতে প্রসাদ পায় তার ব্যবস্থা আমাদের যে গ্রুপ মানুষের সাথে মানুষের পাশে তার পক্ষ থেকে করা হয়েছে।
কতজনের খাবারের আয়োজন করা হয়েছে?
আমাদের মোটামুটি আপনার দশ থেকে বারো হাজার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এবছর এসেছি। আমরা গত বছরেও এই লক্ষ্যমাত্রা নিয়েই এখানে প্রসাদ বিতরণ করেছিলাম, সেটা আমরা খুব ভালোভাবে করতে পেরেছিলাম এবং এখনো পর্যন্ত আমাদের লক্ষ্যমাত্রা দশ থেকে বারো হাজার আছে। এখন দেখা যাক ভক্তবিন্দু যেরকম আছে।
প্রসাদে কি কি আছে?
আমাদের প্রসাদে আপনি পাবেন খিচুড়ি, আলুর দম, চাটনি এবং পায়েস আর একটা করে জল।